হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি খাদ্দি সিল্ক কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুবই চমৎকার, একেবারে পিওর শাড়িগুলো, একেবারে সফট।
অরিজিনাল পিওর খাড্ডি।
চাইলে কিন্তু আপনি একদম হাতে মুঠে চলে আসবে শাড়িগুলো, খুবই কমফোর্টেবল শাড়িগুলো। সেম শাড়িটা চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। রেড কালার আছে, জাম কালার আছে, সবুজ কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে শাড়িগুলো। প্রথমে একটা অলিভ কালার শাড়ি দেখাবো, খুবই সুন্দর একটা শাড়ি। তবে শাড়িটার আঁচল একেবারে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়িটা, আর বডির কাজটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কাজ থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, একেবারে অফার একটা প্রাইস থাকবে। অল ওভার গর্জিয়াস কাজ করা, শাড়ির পাটটা কিন্তু খুব সুন্দর, একেবারে সফট একটা কাপড়। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। সেম শাড়িটা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন, খুবই সুন্দর একটা শাড়ি। আর প্রাইস থাকবে অফার প্রাইস।
ব্লাউজটা খুবই ডিফারেন্ট, একটু সিকোয়েন্সের কাজ করা,
ব্লাউজ পিসটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কাজ করা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম পিওর কাপড়টা, একেবারে সফট।
কাতানের কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে।
এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৭,০০০ ৮,০০০ টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব অনলি ৩,৩০০ টাকা। ৩,৩০০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
যারা অনলাইন দেখবে তাদের
যারা অনলাইন দেখবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু সেম শাড়িটাই পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে ৩,৩০০ টাকা। সেম শাড়িটা চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে গ্রিন কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে ৩,৩০০ টাকা। খুব সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস। রেড কালারটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, ৭,০০০ ৮,০০০ টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৩,৩০০ টাকা। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা আমরা দেখিয়ে দিব। Annami Sharee ২৩ নূর ম্যানশনে চলে আসবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তৃতীয় তলা আসলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।